আসসালামু আলাইকুম ভিউয়ার্স, staywithyeasin সবাইকে স্বাগতম। তো এখন আমি এসেছি গুরুদয়াল কলেজের ওয়াচ টাওয়ারে। আমি সম্পূর্ণ গুরুদয়াল কলেজটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো, তো সকলে আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করবেন।
শহরের এক কোণে গড়ে ওঠা এক টুকরো আনন্দভূমি। এটা শুধু একটা কলেজ ক্যাম্পাস না, এটা কিশোরগঞ্জের মানুষের প্রতিদিনের ভ্রমণ, বিশ্রাম আর ভালোবাসার একটা জায়গা। এটা গুরুদয়াল সরকারি কলেজ, আর এখানেই রয়েছে ওয়াচ টাওয়ার আর মুক্তমঞ্চ। ওয়াচ টাওয়ারে দাঁড়ালে মনে হয় পুরো কিশোরগঞ্জ শহর যেন আপনার পায়ের নিচে। হালকা বাতাসে ভেসে আসে পাখির ডাক আর মানুষের কোলাহল। আর এই জায়গায় দাঁড়িয়ে ছবি না তুললে মনের মতো একটা স্মৃতি যেন অপূর্ণই থেকে যায়। মুক্ত মঞ্চ, এ মঞ্চে যেন মিলছে সব বয়সের মানুষ। কেউ চুপচাপ বসে, কেউ ছবি তোলে, কেউ গায় গান, কেউ নতুন রিলস বানায়। আর সন্ধ্যার দিকে তো মনে হয় পুরো জায়গাটা একটা ছোটোখাটো মেলায় পরিণত হয়। ঘুরতে এসে পেট পুজো না হলে তো হয় না, তাই না? ফুচকা, চটপটি, আইসক্রিম, ঝালমুড়ি, ছোট ছোট স্টলে পাওয়া যায় বড় বড় স্বাদ। এখানে আসলে শুধু মন না, জীবও হাসে। আর চারপাশটা সবুজ গাছপালার ছায়া, ফাঁকে ফাঁকে রোদ্দুর আর শান্ত বাতাস, মনটাই যেন হালকা হয়ে যায়। এখানকার এই ব্যস্ত সময় এমন একটা জায়গায় দাঁড়িয়ে কিছুক্ষণ চুপচাপ থাকা, সেটা অনেক দামি একটা অনুভূতি। ছবি তোলা, ভিডিও করা, গল্প করা, সব কিছুতেই এই জায়গা একদম পারফেক্ট। তাই তো কেউ একা আসে, কেউ আসে প্রিয়জনকে নিয়ে, কেউ আসে পরিবার সহ। সবার মুখে হাসি আর ক্যামেরায় ধরা পড়ে শত শত মুহূর্ত। গুরুদয়াল কলেজ এই অংশটা কেবল একটা জায়গা না, এটা কিশোরগঞ্জ শহরের ভালো লাগা, ফিরে ফিরে আসা একটা অনুভব। আপনি যদি এখনও আসেননি তাহলে আপনি মিস করেছেন একটা সুন্দর অভিজ্ঞতা। আপনি যদি এখানে আসতে চান তাহলে কিশোরগঞ্জ বেলি ব্রিজ থেকে মাত্র দশ টাকা অটো বা রিক্সা ভাড়ায় দিয়ে আপনি যেতে পারবেন। সকাল আটটা, যখন কলেজের মাঠ পড়ে আর চারপাশে গাছের পাতাগুলো বাতাসে দুলে ওঠে, তখন বোঝা যায় গুরুদয়াল কলেজ শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটা একটা জীবন্ত গল্প। এই মুক্ত মঞ্চে প্রতিদিনই ভিড় জমে, ছোটরা আসে বন্ধুদের সাথে মজা করতে, বড়রা আসে একটু শান্তি খুঁজতে, আর অনেকে তো আসে শুধু একটা ভালো ছবি তোলার আশায়, কারণ জায়গাটা আসলেই ছবি তোলার মতো সুন্দর। আর যখন কেউ উঠে পড়ে ওয়াচ টাওয়ারে, তখন তার চোখ শুধু শহর নয়, ধরা পড়ে স্মৃতি। একদিন পুরো শহরের বাড়িঘর, অন্যদিকে নতুন জীবনের কোলাহল, সব কিছুই একসাথে মিশে যায় এই উঁচু জায়গায় দাঁড়িয়ে। এখানে আসা মানেই শুধু হাঁটা নয়, খাওয়ার একটা বড় আনন্দ। ফুচকা, চটপটি, ঝালমুড়ি, এক একটা স্বাদ যেন এক একটা গল্প। সন্ধ্যা নামলেই পুরো জায়গাটা যেন একটা ছোট মেলায় রূপ নেয়। ছোটরা দৌড়াচ্ছে, পরিবার গল্প করছে, আর তরুণরা ক্যামেরা তাক করে ছবি তুলছে। এই জায়গায় সব বয়সের মানুষ যেন একটা জায়গায় ঢুকে পড়ে, যেটার নাম সময় কাটানো। আর এই জায়গাটার সৌন্দর্য সবচেয়ে বড় দিক এর চারপাশে গাছপালাগুলি, শীতল ছায়া, সবুজ ঘেরা রাস্তা, পাখির ডাকে ভরে থাকে আকাশ, সব মিলে এক যেন শহরের ভেতর একখানা শান্তি। যখন সূর্যটা ধীরে ধীরে ডুবে যায়, তখন মানুষ এখানেই থাকে। কেউ গল্প করে, কেউ গাইতে থাকে, কেউ চুপচাপ আকাশ দেখে। এটা কোনো সমাধানের জায়গা নয়, এটা কিশোরগঞ্জবাসীর দৈনন্দিন ভালোবাসা।
তো ভিডিওটা সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং নিয়মিত এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতদিন সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।